সকাল ৬টায় ঘুম থেকে উঠে একা হাতে smartly সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে সেরে নিলাম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সকলের ভালোবাসাতে আমরাও ভালো আছি। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার আর ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 6টা। তাহলে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ঘুম থেকে উঠে পড়েছি, কেননা আজকের থেকে মানে ছেলের স্কুল, হাজব্যান্ডের ডিউটি সব শুরু। তাই সকাল সকাল যদি না উঠি তাহলে আর কাজ করে সেরে উঠতে পারবো না সময়ের মধ্যে। তো কাজ তো করা যাবে সারাদিন ভরেই, কিন্তু সময়টা তো দরকার আছে। সেই সময়ের মধ্যে আমাকে সেই কাজগুলো তো কমপ্লিট করতে হবে। বিশেষ করে এই সকালবেলা হাজব্যান্ডের টিফিন, তারপর হচ্ছে পুজো দেওয়া, রান্নাবান্না, এই কাজগুলো। তারপর না হয় ধীরে সুস্থে যা কাজ আছে সেগুলো পরে করাই যাবে। তো দেখতেই পেলে ঘুম থেকে উঠে ঘর টরগুলো ঝাড় দিয়ে, উঠোন ঝাড় দিয়ে তারপর হচ্ছে এই যে চলে আসলাম চান টান করে ছাদে। তো কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম। তারপর দেখি গাছে কয়েকটা ভালোই ফুল হয়েছে। আর গাছে দেখো একদম পাতা নেই, পাতাগুলো ঝরে গেছে, কিন্তু ফুলগুলো ফুটে আছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো আজকে অনেক দিন পর পুজো দিব। তো চলে এসেছি ঠাকুর ঘরে। এসে ঠাকুর ঘরের যা অবস্থা দেখে আরও মাথা গরম হয়ে যায়। আজকে ঠাকুর ঘরে আমার অনেকটা সময় লাগবে, এই জন্য সকালে আরও মানে দেরি করিনি, তাড়াতাড়ি যখনই ঘুমটা ভেঙে গেছে ঝট করে উঠে পড়েছি। আর এই যে এখন এই সময়টা না, এই যে খুব ধুলো হয়, দেখো আমার বারান্দা মানে ঠাকুর ঘরের বারান্দাটা কেমন ধুলো ধুলো হয়ে আছে। এই যে সকালে এত সুন্দর করে পরিষ্কার করে মুছবো না, তো আবার কিন্তু দেখবে ওই যে এই সময়টা খুব হাওয়ার, ওই হাওয়াতে ধুলো ধুলো এসে আবার দেখবে ধুলো ধুলো হয়ে যায়। তো যাই হোক, খোলামেলা তো, আর চারিদিকে তোমার ধুলোবালি তো থাকেই, সেই রাস্তার ধুলোগুলো সব উড়ে আসে। আর এইদিকে বাসন টাসন সমস্ত মেজে তারপর দেখো কতগুলো ফুল। আর এখন কিন্তু ফুলের আর কোনো কষ্ট নেই। আর এইদিকে পুজো দিতে বসেছি, অমনি দেখো ওই যে আরেকজন চলে এসেছে। কি করব, ওকে নিয়েই পুজো দিতে হয়। আর ওই দেখো কি করছে, তোমরা দেখতে পাচ্ছ? আমি ঠাকুরকে ফুল দিয়েছি, সেই সমস্ত ফুলগুলো ও আবার কি করছে, সাজিয়ে দিচ্ছে। মানে সাজাতে তো পারছে না, আমার গোছানো ফুলগুলো আগোছালো করে ও বলছে যে আমি ফুলগুলো সাজিয়ে দিচ্ছি। তো কি করব, ওকে যদি বলি তুই বাইরে যা, ওই ঘরে গিয়ে বস, না বসবেই না। যেই আমি পুজো দিয়ে বাইরে আসলাম তুলসী তলায় জল দিতে, অমনি দেখো আমাকেও বলছে দাও আমিও জল দিব। মানে কিছু করার নেই।
ওর মায়ের থেকে বেশি মনে হয় ও আমাকেই জ্বালায়। তো যাই হোক, চলে এসেছে, আমি চলে এসেছি পুজো টুজো দিয়ে ঘরে। তো এদিকে এসে গামলাটা খালি করে নিলাম, তারপর শেলফটা একটু মুছে নিলাম। তো এখন হচ্ছে রুটি করব হাজব্যান্ডের জন্য। আর ওইদিকে একটু গরম জল বসিয়ে দিলাম। আর ও কিন্তু যায়নি, এখনও আছে কিন্তু। আর ওর বাবা কিন্তু ওকে নিতেও এসেছিল, কিন্তু ও যাবেই না বাড়িতে, জানো তো। আর ওই যে জানালা দিয়ে পাশের বাড়িটা দেখা যাচ্ছে, ওটাই কিন্তু ওর বাড়ি, মানে আমার জায়ের বাড়ি। তো আমাদের বাড়িতে আসার প্রথম বাড়িটা ওদের, মানে রাস্তা থেকে প্রথম বাড়িটা ওদের, পরে তারপরের বাড়িটা হচ্ছে আমাদের। তো যাই হোক, এই যে ও ওইদিকে খেলা করছে, আর এইদিকে আমি ঝটপট এই যে হাজব্যান্ডের জন্য রুটি আর হচ্ছে তোমার একটা সবজি করে নেব। তো আজকে সবজি বলতে মাছের ঝোল আছে, তো মাছের ঝোলটা একটু গরম করে দিব। আর করব হচ্ছে বেগুনটা ভাজা করে তারপরে বেগুন ভর্তার মতন করে দেব, ধনে পাতা, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে, কাঁচা লঙ্কা। আর এইদিকে রুটি করতে করতে আমিও ঝটপট একটুখানি জুস করে নিলাম, কেননা এটা আমার হচ্ছে সকালের রুটিন।
তো বাজে এখন 8:30। তো এদিকে ঘুম থেকে উঠে তো সকাল সকাল এত তাড়াহুড়ো থাকে, তো সকাল সকাল উঠে দেখো সমস্ত কাজকর্ম সেরে চান পুজো করে, আজকে তো পুজো দিলাম, আর ঠাকুর ঘরের যে অবস্থা সেগুলো সব ঠিকঠাক করে বাসনপত্র মেজে টেজে একদম গুছিয়ে নিয়ে পুজো দিতে। আর পুজো দিতে গেলে তো একটু সময় লাগেই, তবুও তাড়াহুড়ো করলেও কিন্তু দেখবে মিনিমাম আধা ঘন্টা তো ঠাকুর ঘরে কেটেই যায়। তারপর কয়েকদিন থেকে পুজো দেওয়া হয়নি। তো যাই হোক, পুজো টুজো দিয়ে ঘরে এসে তাড়াতাড়ি করে হাজব্যান্ডের জন্য টিফিন করলাম, করে হাজব্যান্ডের টিফিনটা পাঠিয়ে দিলাম। আর আজকে মানে তাড়াতাড়ি টিফিন পাঠাতে হলো, আজকে থেকে আবার তাড়াতাড়ি টিফিন পাঠাতে হবে। তারপর ওইদিকে তোমার চা বানিয়েছি, চা তো খেতে পারিনি, একদম জল হয়ে গেছে। পরে ওই চাটাই আবার পরে খেয়েছি, কেননা আর গরম করলাম না, আমি যে থাক। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। তো এদিকে দেখো ওই যে আরেকজন কি করতেছে, ওই কি করছিস, এদিকে তাকা। তো যখনই ভিডিও করি, মানে ও কোনো কাজ করে না, আমাকে কি বলে বলো তো, বলে কি তুমি আমার ভিডিও করবা না? মানে ও জানে যে আমি ভিডিও করি, মানে যখনই কোনো কাজ করবে তুমি ভিডিও করবা, এরকম করে বলে। তো চলো কাজকর্ম করতে থাকি। ওইদিকে ছেলেকে ডেকে, বড় ছেলে গেছে টিউশন আর ছোট ছেলে ঘুমিয়ে আছে, তো ওকে এখন ডাকবো, বিছানাটা গোছাবো। আর হচ্ছে ওর আবার স্কুল আছে আজকের থেকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, ভিডিওটা না কেউ স্কিপ করে দেখো না, আর পারলে চেষ্টা করো ভিডিওটা একটা মিনিমাম মানে এভারেজ একটা তোমার ওয়াচ টাইম দেওয়ার জন্য, কেননা ভিডিও পরিস্থিতি না খুবই খারাপ, একদম ওয়াচ টাইম হচ্ছে না। তো যাই হোক, তাতে আমারও ক্ষতি হচ্ছে, তোমাদেরও ক্ষতি হচ্ছে। তো আশা করি তোমরা এই জিনিসগুলো করো না। তো চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। এখন তাড়াতাড়ি করে রান্নাবান্না সারি।
তো এদিকে চলে আসলাম বিছানাটা তুলতে। এই যে আমার ছেলে মানে ঘুম থেকে যে রোজ দেরি করে ওঠে, এই জিনিসটা আমার একদমই ভালো লাগে না। কত বাচ্চারা আছে, এই দেখো আমার এই জায়ের মেয়েকে দেখো কত সকালে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু আমার ছেলেটা রাতে যেমন ঘুমোতে দেরি করবে অমনি উঠতেও দেরি করবে। আমি বলি তুই শুয়ে পড়, বলে কি না তোমরা ঘুমোওনি আমি ঘুমোবো না। আচ্ছা আমরা যত রাত্রি ঘুমোই আমরা তো সকালবেলা উঠে পড়ি, তোকে তো ডাকলে তুই তো উঠিস না, কিন্তু ও কিছুতেই শুনবে না। আর এই যে কয়েকদিন থেকে কিন্তু এই যে দেখো ভালো রোদ দিচ্ছে, আর রোদের মানে তাপটা কিন্তু সেই গরমের মতন। তো আর কয়েকটা দিন তারপরে এই ঘরে আমাদের এই গরমে আর কিছুতেই থাকা যাবে না, এত পরিমাণে গরম পড়বে। আর এইদিকে ব্ল্যাঙ্কেট দুটো একটু রোদে দিয়ে দিলাম, তারপর কয়েকদিন পরে এগুলো তুলে তারপর হচ্ছে রেখে দেব। আর এই যে ছেলেকে তুলে বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, কেননা একবার রান্নাঘরে চলে গেলে না তারপরে আর বিছানা মানে পড়েই থাকবে। আজকে করব হচ্ছে ঝিঙে আর আলু দিয়ে পাতলা করে চারাপোনা মাছের ঝোল। আর আমার ছেলে এই মাছের ঝোল দিয়ে কিন্তু তিনবার ভাত খেয়েছে, মানে সকালেও খেয়েছে, দুপুরেও খেয়েছে, আবার রাতেও ওর জন্য একটু রেখে দিয়েছিলাম, তো সেটাই খেয়েছে। ও কিন্তু এই মাছটা ভালোবাসে খেতে। তো যাই হোক, এইদিকে দেখো ভালো করে আলুটা ভেজে তারপর মশলাটা কষিয়ে ঝিঙেটা পরে দিয়েছি। কেন বলো তো, ঝিঙেটা কিন্তু একদম জল ছেড়ে দেয়, তাই আগে মশলাটা ভালো করে কষিয়ে ঝিঙে দিয়েছি। তবুও কিন্তু ঝিঙেটা গলে যাবে, কেননা নরম সবজি তো। আর ওইদিকে একটু লাল শাক বসালাম। আর এই যে ধনে পাতাগুলো এনেছে এগুলো কিন্তু একদম লোকাল, দেখো কি ঝিরিঝিরি পাতা, আর এগুলো কিন্তু গন্ধটাও কিন্তু বেশ। আর কয়েকদিন তারপরে এই ধনে পাতা আর পাওয়া যাবে না। আমার মনে হয় কি কোনো সবজিতে যদি আমি একটু ধনে পাতা না দিই তাহলে মনে হয় সেই সবজিটার স্বাদটা কেন জানি না আমার কাছে ভালো লাগে না, বিশেষ করে এই শীতের দিনে। তো যাই হোক, এই যে এখন এগুলো সব গোড়াগুলো ফেলে তারপর বেছে রেখে দিলাম। আর এগুলো না গোড়াগুলো সদ্য রেখে দিলে না পাতাগুলো লাল হয়ে যায়। আর এইদিকে আমার এই দেখো বাঁধাকপির ঘন্টটাও একদম পুরো রেডি হয়ে গেছে। আজকে আরেকটা জিনিস করেছি, সেটা কি বলো তো, এই যে ঝিঙের খোসাটা ফেলিনি কিন্তু, সেটা একটু কালো জিরা, তারপর হচ্ছে লঙ্কা, রসুন আর একটু ধনেপাতা দিয়ে বাটা করেছি। এই বাটা খেয়ে সবাই বলেছে, মানে আমার বিশেষ করে আমার হাজবেন্ড বলতেই পারেনি এটা কি বাটা করেছি, খেতে এত ভালো হয়েছে। ও এসেই বলেছে আজকের বাটাটা কিন্তু ভালো হয়েছে, কিন্তু কি বাটা করেছি সেটা আর ও কিছুতেই বলতে পারলো না, শুধু বলছে যে রসুন আর ধনে পাতা। তো ধনে পাতার একটা গন্ধ পাওয়া যাচ্ছে আর কালো জিরার, কিন্তু আসল জিনিসটা যে কি সেটা আর সে বলতেই পারলো না। পরে রাতের বেলা ওকে আমি বললাম যে এটা হচ্ছে তোমার এই যে ঝিঙের খোসা, সত্যি অসাধারণ হয়েছিল খেতে। আর এই জিনিসটা আমিও যখন কেটেছি তখন ভাবছিলাম ফেলে দেবো, পরে মনে পড়লো যে এটা বাটা খাওয়া যায়।
তো যাই হোক, এরপর অনেকটা সময় কেটে গেছে। সেই বিকেলবেলা আসলাম ছেলেকে নিয়ে একটু বাজারে। আমার ছেলের, ছোট ছেলের জুতোটা নিয়ে গেছে কুকুরে, তো জুতোটা কেটে ফেলেছে, মানে যেই জুতোটা পরে সেই জুতোটা। তো এখন ওকে জুতো কিনে দিতে হবে, কেননা বাড়িতে তো পরতে হবে জুতোটা। তাই চলে এসেছি বাড়িতে এই যে ছেলের জন্য জুতো নিতে। আর এই যে এখন নতুন জুতো বেরিয়েছে এই ধরনের, এই জুতোই তার লাগবে। বড় ছেলে ছোট ছেলে সবারই এই জুতো। তো আমি হাজব্যান্ডকে বললাম আমাকেও এক জোড়া এইরকম জুতো কিনে দাও। তো যাই হোক, এই যে লাস্ট এই জুতোটা ওর পছন্দ হলো। আর এই জুতোটা এই যে ওর মানে পায়ের একদম মাপে মাপে, তো এটাই আমরা নিয়ে নিলাম। আর কালারটাও বেশ ভালো ছিল। তো হাজব্যান্ডেরও জুতো নেওয়ার কথা ছিল, কিন্তু বললো যে থাক এখন নিব না, পরে নিব। আর আমিও এসেছিলাম একটু দরকারে, আর আমিও কয়েকটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে।